রেস্তোরাঁর মালিককে মারধরের ঘটনার পর থেকেই চর্চায় রয়েছেন অভিনেতা তথা চণ্ডীপুরের Trinamool বিধায়ক Soham Chakraborty. রাগের মাথায় মারধর করেছেন বলে স্বীকারও করে নিয়েছেন তিনি। কিন্তু তারপরও বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না তার। এই ঘটনার পর থেকে সোহমের সমালোচনা করতে ছাড়েনি বিরোধীরা। অন্যদিকে দলের অন্দরেও শুরু হয়েছে সমালোচনা। এমনকি তৃতীয়বার সাংসদ হওয়া দেবও জানিয়েছেন, সোহমের এই ব্যবহার সমর্থন করতে পারছেন না তিনি।
সোহম আমার ভালো বন্ধু, কিন্তু বন্ধু বলে সবটা যে ভালো তা নয়। আমার যেদিন আমি শুনেছি সেদিন ওকে ফোন করে যা বলার আমি বলেছি, এবং আজকে আমি প্রেসের সামনে বলছি কেন এটা হওয়া উচিত নয়। আমার মনে হয় কি সোহমের ক্ষমা চাওয়া উচিত এবং যেটা নিয়ম কানুন যেটা বলে সেটা তার মতন চলা উচিত। এবং যে কোনো জনপ্রতিনিধি এইসব থেকে, মানে সাধারণ মানুষ তো দূরের কথা, কিন্তু জনপ্রতিনিধির একটা আলাদা দায়িত্ব থাকে সমাজের প্রতি, মানুষের প্রতি, তাদের এইসব থেকে দূরে থাকা উচিত বলে আমার মনে হয়।
ঘটনার সূত্রপাত সাতই জুন। নিউটাউনের একটি রেস্তোরাঁয় শুটিং করছিলেন সোহম। রেস্তোরাঁর সামনে অভিনেতা ও তার শুটিং ইউনিটের গাড়ি রাখা ছিল। রেস্তোরাঁ মালিক নবীন বেরার দাবি, একটা পার্কিং খালি করতে বললে হঠাৎই সোহমের নিরাপত্তা রক্ষীরা তার উপর চড়াও হয়। এমনকি সোহমও তাকে ঘুষি মারেন বলে অভিযোগ। যদিও চণ্ডীপুরের Trinamool বিধায়কের দাবি ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালিগালাজ করছিলেন রেস্তোরাঁর মালিক, সেই কারণেই মেজাজ হারিয়ে মারধর করেন তিনি।
ঘটনা হঠাৎ করে আমি ওখানে ওকে শট দিচ্ছি, হঠাৎ করে খুব চিল্লা চেঁচামেচি দেখছি। তারপর আমি যেটুকু দেখলাম যে আমার যারা পুলিশ স্টাফরা যারা রয়েছে তাদের সঙ্গে রীতিমতো দুজন মানুষ ধাক্কাধাক্কি করছে, মারামারি করছে। স্বাভাবিকভাবেই শটটা হয়ে যাওয়ার পর আমি নিচে আসি, কী হয় জিজ্ঞেস করি, এবং আমি জিজ্ঞেস করি যে কী হয়, কী হয়েছে কি, এবং দুম করে এরকম পুলিশ স্টাফ অন ডিউটি যারা রয়েছে তাদের গায়ে হাত, এবং এরকম একটা হটকারিতার সিচুয়েশন। মালিককে বলি, সে তো তার গরম উদ্ধত না আসা না আসা করে হাত পালে। তখন তাকে বলি যে, এবং যেটা সব থেকে শুনলাম যে সে কে এমএলএ আমার জানার দরকার নেই, আমাকে কিস্তি করেছে, এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়, তখন তাকে বুঝিয়েছি সে কি, ঠিক আছে, মোটামুটি এইটুকু। তার বাদ বাকি এমন কিছু হয়নি যে এখানে এরকমভাবে এদের উদ্ভূত, এদের ব্যবহারটাই সেটা চরমভাবে আমাদেরকে আকৃষ্ট করেছে। হ্যাঁ, সে তো করেছে। দেখো, গালাগালি করবে উল্টোপাল্টা ভাবে, ঠিক আছে, এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করবে, হ্যাঁ, সেটা তো মানা যায় না।
একটু নাম আসুরাজ।
যাই হোক, মোটামুটি করেছি, দুটো চারটে চড় মেরেছি, দু একটা ধাক্কা মেরেছি, করেছি।
আর এই ঘটনা প্রকাশ্যে আসার পরই বিতর্কে জড়িয়ে পড়েন সোহম। যদিও তার পাশে দাঁড়াতে দেখা যায় Trinamool নেতা তথা কামারহাটির বিধায়ক Madan Mitra কে। সোহম ইস্যুতে দেবের সমালোচনা করেন তিনি।
সোহমের সব থেকে বড় দোষ যেটা, ও একটা নিতান্ত নিরীহ একেবারেই নিরীহ একজন যুবক, যে নিজের তাল জ্ঞানটা ঠিক রাখতে পারে। এই যে দেখাচ্ছে শোভন মারছে সোহম, আমারও দেখে খুব খারাপ লাগে, কিন্তু এই সোহমকে আমি কখনো দেখিনি এরকম। এবং সব থেকে বড় কথা, এই যে এখন আমরা সবাই মিলে অ্যাডভাইস করছি, যেমন ধরো কাঞ্চন, খারাপ হোক ভালো হোক, সেও ইলেক্টেড জিতেছে, আমার পছন্দ হতে পারে নাও হতে পারে, সে তো ইলেকশনে জিতেছে। এখন তাকে দেখে কার ভোট কমবে কার ভোট বাড়বে, এই ধরনের কথাগুলো এগুলো পাবলিকলি বলা উচিত নয়। আবার সেখানে Dev এসে বললো না ও গেলে ওর ভোট বাড়বে। আবার Dev কদিন আগে বললো রইল ঝোলা চললো ভোলা। তো মানে কি হচ্ছে, দেবকে আমি অনুরোধ করবো, তুমি সিনেমায় ছিলে তো, সিনেমায় তুমি এক নম্বর, কিন্তু এই আস্তে আস্তে সিনেমা ছেড়ে রাজনীতির আঙিনায় তোমার পদক্ষেপটা বেশি হয়ে যাচ্ছে, এটা তোমারও ক্ষতি, বাংলারও ক্ষতি। সোহমকে কিছু বলার দরকার হলে আমার পার্টি আছে, আমার সংসদীয় দল আছে, আমার কোর কমিটি আছে, অভিষেক আছে, মমতা ব্যানার্জি আছে, এবং সোহমকে চড় মারতে পারে আমি বিশ্বাস করতে পারি
কিন্তু তার কয়েক ঘন্টার মধ্যেই ডিগবাজি খেতে দেখা যায় Madan Mitra কে। পাশাপাশি সোহম ইস্যুতে দেবের কাছে ক্ষমাও চেয়ে নেন তিনি।
না। এটার জন্যে সোহম ক্ষমা চেয়েছে এবং আমি মনে করি ভুল করা মানুষের ধর্ম। To err is human, but to rectify that error is more than human. ভুলটা স্বীকার করে নেওয়াটা অনেক বড় কাজ। আর তারপর যা আইন আদালত আছে আছে। সোহমের হয়তো কেউ আমাদের দল বলেনি, আমিও বলিনি, আমার কথাটা ভুল বোঝা হয়েছে। আমি খালি বলেছিলাম সোহম ভালো ছেলে, সোহম এই ধরনের নয়, কেন যে করলো ভেবে আমি অবাক হয়ে যাচ্ছি। আর বলেছিলাম Dev যা কাউকে বকেছে, এরপর বেশি বকলে ও ঘাবড়ে যাবে।
এদিকে এরই মধ্যেই ফের নতুন করে বিতর্কে জড়ান সোহম। একটি অডিও ক্লিপ সামনে এনে তার বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তোলে বিজেপি। তাদের দাবি, অডিওতে Trinamool বিধায়ক ও তার প্রাক্তন পিএর কথোপকথন রয়েছে। যদিও সোহমের ঘনিষ্ঠ মহলের দাবি, ওই ব্যক্তি কোনোদিনই সোহমের পিএ ছিলেন না। যদিও অডিওর সত্যতা যাচাই করেনি Ritam বাংলা।
বলুন।
হ্যাঁ, কোথায় গেলে?
আমি দাদা এই যে কাছাকাছি চলে এসেছি।
আচ্ছা, তুমি এখন আছো তো? হ্যাঁ, তুমি তোমার ফুল টিমকে নিয়ে ডাকো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা,
ওই সেটুকু রয়েছে, সব ফুল টিম ডাকো।
ঠিক আছে।
আজকে ওখান থেকে আমরা যাবো ভগবানপুর থানায় যাবো, ঘেরাও করবো যতক্ষণ না ছেলেগুলোকে অ্যারেস্ট হবে।
ওকে দাদা।
ঠিক আছে? আর যখন অ্যারেস্ট হয়ে বেল পেয়ে বেরোবে, বেল তো পাবে, বেল পেয়ে বেরোবে, ওদের যেন মুখ ওদের ফ্যামিলির লোক না চিনতে পারে।
হুম। হ্যাঁ
হ্যাঁ
দাদা, ওর ওগুলো একটু ফোনে না বলে একটু সামনাসামনি বলছি, হ্যাঁ?
হ্যাঁ, সে ফোন হলে আমার বালতি দেবো না ফোনে, তুমি ঠিক আছে?
<laughs> আমি এক্ষুনি আসছি দাদা, আপনি ওয়েট করুন, আমি আসছি।
এবার চাকরি, হ্যাঁ ঢোকো। হ্যাঁ।
এইসব ঘটনাকে কেন্দ্র করে এখন তোলপাড় চলছে তৃণমূলের অন্দরে। Bureau report, Ritam Bangla.